ইতালি যাওয়ার স্বপ্ন নিয়ে প্রায় এক বছর আগে দেশ ছাড়েন মজিদ মিয়া। এর মধ্যে প্রথমে সে দুবাই যায়, পরে লিবিয়াতে। মাফিয়াদের হাতে জিম্মি টাকার জন্য শুরু হয় তার ওপর নির্মমভাবে নির্যাতন। মাজিদের বাড়ি সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের দুর্গাপুর গ্রামে। সে ওই গ্রামের আলাউদ্দিন রশিদ বর্ষ মিয়ার ছেলে। জানা যায়, কলিহাতি উপজেলার মরিচা গ্রামের নুরুজ্জামানের নামে এক দালালের মাধ্যমে সে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে। হঠাৎ যেন এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। দিনের পর দিন নির্যাতনের শিকার হতে থাকে। সম্প্রতি এমনই একটি নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এমন আর্তনাদ দেখে হতবাক সবাই। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho, Dhaka.